এই ধরনের চিকেন দিয়ে কাবলি ছোলার রেসিপিটা রুটি, লুচি, পরোটা সবের সাথে খুবই ভালো লাগবে। নান, লাচ্ছা পরোটা যার সাথেই খান না কেন খুবই ভালো লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব কাবলি ছোলা দিয়ে চিকেনের একটা রেসিপি, কিংবা আপনারা বলতে পারেন কাবলি ছোলার মাংসের ঘুগনি। তা কাবলি ছোলাটা আগের দিন রাতে ভিজিয়ে রেখে আমি খাবার সোডা এক পিঞ্চ খাবার সোডা দিয়ে ভিজতে দিয়েছিলাম। আজকে সকালে সেটা জল দিয়ে, শুধু জল আর লবণ দিয়ে সেদ্ধ করেছি। দেখুন সেদ্ধটা সুন্দর হয়েও গেছে। একটা ভাজা মশলা রেডি করে নেব। ভাজা মশলার মধ্যে আছে দুটো শুকনো লঙ্কা, ধনে, জিরে, জিরেটা এক চামচ আর ধনেটা 2 চামচ, 5টা এলাচ, লবঙ্গ 5টা, দারচিনির একটা স্টিক ভেঙে রেখেছি আর গোলমরিচ। এটা আগে শুকনো খোলায় ভেজে নেব, ভেজে নিয়ে কসুরি মেথির সাথে গুঁড়িয়ে নেব। এরপর চিকেনটা আমি বাড়িতেই ঠিক এই সাইজ করে কেটে নিয়েছি, যাতে একটু মুখে পড়ে। একবারে কুচিয়ে নিয়ে নিই, একবারে মিহি কিমা করে নিয়ে নিই, ঠিক এই সাইজে করে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। আমি চা চামচের 3 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো দিচ্ছি, কেননা ভাজা মশলাটা দেব, কিন্তু গরম মশলাটা দিয়ে ম্যারিনেট করতে দিলে কি গন্ধটা বেশ সুন্দর লাগবে। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, 1 টেবিল চামচ, ভর্তি 1 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। আমি আরও হাফ চামচ টক দই দিচ্ছি, অর্থাৎ 1.5 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। 2 চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, ভর্তি 1 চামচ আদা রসুন বাটা দিয়েছি। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আমি আরেকটুখানি দেবো, কেননা মাংসেতেও আমি তেল দিই, কিন্তু এবারে সেটা দেওয়া হয়নি। আরও 2.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সর্ষের তেলে করে নিচ্ছি, চাইলে আপনারা সাদা তেলেতেও করে নিতে পারেন। দিয়ে দেব একটা তেজপাতাকে অর্ধেক করে আর একটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। আপনারা গোটা গরম মশলাও থেতো করে দিতে পারেন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি, কেটে তেলের সাথে হালকা লাল করে ভেজে নেব। বলে রাখি, তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি টমেটো। একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি আর 4-5টা কাঁচা লঙ্কাকেও লম্বায় চিড়ে নিয়েছি। দুটোই আরও 30 সেকেন্ড ভেজে নেব পেঁয়াজের সাথে। 30 সেকেন্ড পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব রেস্টে রেখে দেওয়া ছোট টুকরো করে রাখা চিকেন। চিকেনটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। তার আগে আমি ভাজা মশলাটা দিয়ে দেব। বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। 1 চামচ ভাজা মশলা দিয়ে দিলাম এই সময়। নামাবার আগেও ভাজা মশলাটা দিয়ে নামাবো। ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝখানে এসে আমি দুবার ওপর নিচ করে দিয়ে গেছি যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে করে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে করে মশলাটা কষিয়ে নিলাম যাতে তেলটা ছেড়ে যায়। এরপর জল থেকে ছেঁকে দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া কাবলি ছোলা। কাবলি ছোলাটা মাংসের সাথে ভালো করে কষিয়ে নিয়ে তারপরেই এই জলটাই আমি দিয়ে দেব। হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট কষানো হয়ে গেছে। আমি কয়েকটা ছোলা এইভাবে হাতে করে একটু ম্যাশ করে নিয়ে দিয়ে দিলাম যাতে এর থিকনেসটা খুব সুন্দর আসে। আরও কয়েকটা করে দিই, আপনারা কড়ার গায়েতেও করে নিতে পারেন। ব্যাস, একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়া জলটাই দিয়ে দেব। সুন্দর একটা কালার আনার জন্য দিয়ে দিচ্ছি, এটা আগে দিলেও হতো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমি প্রায় হাফ চামচ দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ চামচ বিট লবণ।
এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। 2 মিনিট হাই ফ্লেমে আর 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব যে ভাজা মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটাই একবার দিয়ে দিচ্ছি। 0.75 চামচ দিয়ে দিলাম। আমি বাড়তি করে আর একটুখানি গরম মশলা দিচ্ছি, 1 পিঞ্চ মতো। আর দেব ধনে পাতা। এই ধরনের চিকেন কাবলি ছোলার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম।